এখন আমি আপনাদের সামনে হচ্ছে সামনে নিকাব সহ একটি হিজাব কাটিং এবং সেলাই করে দেখাবো। তো দর্শক বন্ধুরা, যারা এটা শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে হচ্ছে হিজাবটি কাটিং করে দেখাবো, তারপর সেলাই করে দেখাবো। তো এখানে হচ্ছে এই 60 ইঞ্চি বহরের হচ্ছে 3 গজ পরিমাণ কাপড় নিয়েছি হিজাবটি তৈরি করার জন্য। আর হিজাবটি তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন কাপড়টা ডাবল করে ভাঁজ দিয়ে দিয়েছি। এই পাশে ডাবল বাঁশ আছে আর এই পাশে বন্ধ আছে। যে সাইডটা বন্ধ আছে উপরের, এই সাইড থেকে হচ্ছে কোনাকুনি একটা ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে? তো আমি এরকম কোনাকুনি সুন্দর করে একটা ভাঁজ করে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি শিখতে পারবেন একদম সহজ সামনে নিকাব দিয়ে কিভাবে হিজাব তৈরি করতে হয়। আর এটাই বেশিরভাগ ট্রেন্ডিংয়ে চলছে এখন। তো ভিউয়ার্স, এখান থেকে হচ্ছে হিজাবের লম্বার মাপটা নিব এই কোনা থেকে ধরে এভাবে। তো এটা লম্বা হচ্ছে 40.5 ইঞ্চি। তো আমি এখানে 40.5 ইঞ্চি থেকে এরকম গোল রাউন্ড করে হচ্ছে মার্জিনগুলো দিয়ে নিচ্ছি দর্শক বন্ধুরা। তো এই হিজাবটা সবচেয়ে বেশি এখন হচ্ছে সবাই বানাচ্ছে, এটার একটু ট্রেন্ডিংয়ে আছে, হ্যাঁ। তো অনেকে এটা শিখতে চান, তো আমি এটা একদম সহজভাবে শিখাচ্ছি আমি আপনাদেরকে। তো আপনারা এরকম কোনাকুনি ভাঁজ করে এরকম গোল করে আপনাদের হিজাবের যত লম্বা আছে ততটুক দিয়া হচ্ছে এরকম গোল করে কাটিং করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে কাটিং করে নিচ্ছি। তো এটা যেহেতু বেশি পানার কাপড় সেজন্য হচ্ছে নিচে কোনো জয়েন্ট টয়েন্ট দেওয়া লাগে না, সরাসরি হয়ে গেছে। যদি আপনারা কম 2.5 হাত বহরের কাপড় দিয়ে বানান তাহলে কিন্তু নিচে জয়েন্ট পড়বে। তো ওটাও আমি দেখাবো যদি আপনারা দেখতে চান। তো মিডল পয়েন্ট একটা মার্জিন করে নেবেন। এরপর এখানে মুহুরিতে মানে মুখটা যে থাকবে এটার জন্য হচ্ছে 11 ইঞ্চি বা 11.5 ইঞ্চি দিবেন, যাতে বড়দের জন্য। দেওয়ার পরে এখানে কিন্তু হিজাবটি মানে গোল রাউন্ড করে কাটিং করা হয়েছে। তো এবার হচ্ছে আমরা কি করব, উপরে যে মাথার যে একটা পট্টি থাকে সেটা এখান থেকে কাটিং করে নিব। তো ফার্স্ট অফ অল একটা এইভাবে হচ্ছে ডাবল বাস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেজন্য হচ্ছে আমি একটু চালু করে করার চেষ্টা করতেছি। তো এভাবে ডাবল করে বাস করার পরে এরপরে এখান থেকে দিবেন হচ্ছে 4 ইঞ্চি চৌড়া আর লম্বাই দিতে হবে হচ্ছে 5.5 ইঞ্চি, ঠিক আছে? 4 ইঞ্চি চৌড়া আর হচ্ছে লম্বায় 5.5 ইঞ্চি দিয়া এভাবে গোল মানে হালকা রাউন্ড করে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো আমাদের এই যে দেখুন মাথার পট্টিটি কাটিং করা হয়ে গেছে কা। তো এবার হচ্ছে আমরা কি করব, এটা সামনে যে নিকাবটা লাগাবো সেটার জন্য এখানে আগে আমি হচ্ছে 28 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছিলাম 3 গজ থেকে, ঠিক আছে? তো এবার হচ্ছে এটাকে আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, তারপরে মাপগুলা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে ডাবল করে ভাঁজ করতে হবে। তো ভাঁজ করার পরে এখান থেকে হচ্ছে 14.5 ইঞ্চি চওড়াই আছে, আর এভাবে নিলাম হচ্ছে 30 ইঞ্চি, ঠিক আছে? এখানে আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম, 31 ইঞ্চি, 31 লম্বা আর 29 হলো চৌড়া, ঠিক আছে? এই পাটটার। তো এটাকে হচ্ছে এভাবে কেটে নিচ্ছি, একটু গোল করে এভাবে কেটে কাটতে হবে। তো কাটার পরে এখান থেকে হালকা একটু সমান করে নিচ্ছি। তো ব্যাস হয়ে গেল সামনে নিকাব কাটিং করা। এবার এটাকে আমরা সেলাই করব।
তো এর জন্য আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দুইটা ফিতা কাটিং করতে হবে। তো ভিউয়ার্স, ফিতা দুইটা কাটিং করার জন্য এভাবে ডাবল করে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে এখান থেকে এটা হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ চওড়া করে কেটে নিলাম, সেলাই করে উল্টাইতে হবে। তো এখানে লম্বাই আছে মনে করেন যে 16-17 ইঞ্চি নিলেই হবে ইনশাল্লাহ। তো এখান থেকে মাঝখান থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে ফিতা আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমরা কি করছি, মেশিনে চলে আসলাম। এবার হচ্ছে আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো সেলাই করার জন্য ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, এই যে মাঝখানে যে মার্জিনটা দিয়েছিলাম, এই বড় কাপড়টার যেটা গোল রাউন্ড করে কেটেছিলাম, মেইন যেটা মানে হিজাব, ওইটার মাঝখানে থেকে হচ্ছে এই যে মুখের যে মাপটা দিয়েছিলাম 11.5 ইঞ্চি, ওইখান থেকে হচ্ছে একটা ভাঙ্গা দিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো সেলাই করার পরে এবার হচ্ছে আমরা কি করব, এই মাঝখানে হচ্ছে সেই মাথার যে পট্টিটা আছে সেটা এখান থেকে লাগাবো। তার জন্য লাগানোর জন্য এই পট্টিটাকে আমি রেডি করে রাখছি। সাইড দিয়ে হচ্ছে ওভারলক করে নিয়েছি, ঠিক আছে, বাইরের সাইডটা ওভারলক করে নিয়েছি। এবার হচ্ছে মাঝখান থেকে হচ্ছে সেলাইটা দিতে হবে। তো এক পাশের মাঝখান থেকে হচ্ছে সেলাই করে আটকে দিচ্ছি। তো আপনারা এরকমভাবে আটকে দিবেন। তো সবচেয়ে এই হিজাব তৈরির মূল যে টপিকটা হচ্ছে, বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে যে সামনের যে নিকাবটা ওটা কিভাবে লাগাইতে হয় আর ওটা কিভাবে কাটিং করে। তো আমি তো কাটিং দেখিয়ে দিলাম, এবার হচ্ছে লাগিয়ে দেখাবো। অল্প একটু সময় নিব, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটি। এখানে চাপ সেলাই দিয়ে দিবেন এভাবে লাগানোর পরে, এটা একদম সহজ একটা কাজ। তো এই পর্যায়ে একটা কথা বলতে চাই, যারা ভিউয়ার্স আছেন, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন বা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এবার হচ্ছে আমরা কি করবো, এভাবে উল্টিয়ে মুখের যে মাপটা আছিল 11.5 ইঞ্চি যে দাগটা দিয়েছিলাম ওইখান থেকে হচ্ছে সেলাই করে সামনের খোলা অংশটুকু আমরা আটকিয়ে গোল করে নিব, ঠিক আছে। তো এবার আমি হচ্ছে সামনের পাট এরকমভাবে আটকিয়ে নিচ্ছি। তো সব কিছু একটু জাস্ট দেখাচ্ছি, কোথাও কোথাও বেশি মানে স্কিপ করতেছি না, যাতে যারা নতুন আছেন আপনারা শিখতে পারেন, ঠিক আছে। ভিডিওটা যদিও একটু লং হয়, আপনারা দেখে যে টপিকটা লিখে চার্জ করবেন বা এটা আপনাদের শেখা দরকার, ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে এই নিকাব সহ হিজাব তৈরিটা আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এই কাপড়টাকে উল্টিয়ে নিয়ে রাখবো, এরপরে বাকি কাজ হচ্ছে সেই নিকাবটা তৈরি করতে হবে। এরপরে এটাকে এখানে কিভাবে লাগাইতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো এবার কি করতে হবে, আমাদের যে নিকাবের পাটটা কাটিং করছিলাম সেটা হচ্ছে সেলাই করতে হবে। উল্টা ভাবে অবশ্যই দেখে নেবেন। তো এখানে হচ্ছে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে হচ্ছে এটাকে সেলাই করে দিতে হবে। তো সেলাই করে নিচ্ছি আমি।
তো এভাবে হচ্ছে সেলাই করতে হবে। তো সেলাই করে নিলাম। এবার আমরা কি করব, এই সাইডের যে এটা আছে ওইটা চতুর সাইড মানে এভাবে সেলাই করে নিব। তো আমি ফার্স্টে হচ্ছে একটা সেলাই করে নিচ্ছি, এরপরে বলটা দিয়ে আরেকটা সেলাই করে নিব, তাহলে একটু চালু করে হবে, মানে তাড়াতাড়ি হবে আর কি। তো ওইভাবে হচ্ছে মুর্শি ভাঙারছে দুইটা সেলাই করে দিব আমি একসাথে। যারা নতুন আছেন তাদের জন্য এই টেকনিকটা খুব সহজ হবে। অনেকেই আছে দুইটা ভাঙ্গা দিলে এই রাউন্ড ভাঙ্গাটা আপনারা উঠাইতে পারবেন না, সেজন্য আমি হচ্ছে দুইটা সেলাই করে নিব। তো একটা সেলাই করা হয়ে গেছে, এবার বাকি আরেকটা সেলাই এভাবেই সেমভাবেই হচ্ছে করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন চ্যানেলে ভিজিট করে। তো প্রতিনিয়তই আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করি। যারা টেলারিং কাজকে ভালোবাসেন বা ঘরে বসে শিখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের দর্শক হয়ে সাথে থাকতে পারেন। তো এভাবে হচ্ছে সেলাই করে নিলাম। তো এবার আমাদের কি করতে হবে, দুইটা ফিতা তৈরি করতে হবে, ঠিক আছে। যে ফিতা দুইটা কাটিং করে দেখাইছিলাম সেটা লাগাইতে হবে। তার জন্য আমরা এখানে কি করব, মাঝখান থেকে একটা বাঁশ করে দিব। বাঁশ করে নেওয়ার পরে এখান থেকে মাপ দিয়ে দেখব 7 ইঞ্চি পরিমাণ নিচ মানে একটা মার্জিন করে নিতে হবে, ঠিক আছে। তো আমি চকার মেজারমেন্ট টেপটা ধরে দেখাচ্ছি, এই যে এভাবে এই সাইড থেকে হচ্ছে 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি, 7 ইঞ্চি দেওয়ার পরে আমরা কি করব, ফিতা লাগাইতে হবে আমাদেরকে। ফিতা লাগাচ্ছি, এই যে হচ্ছে আমাদের ফিতা। এই ফিতাটা হচ্ছে তৈরি করে নিয়েছি আমি। এই ফিতাটা এবার হচ্ছে এখানে কোথায় লাগাবেন সেটা দেখাচ্ছি, ঠিক আছে। বাঁ সাইড দিয়ে হচ্ছে আমাদেরকে এখানে <clears throat> লাগিয়ে নিতে হবে, যে কোনো এক সাইডে আপনারা লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি লাগিয়ে নিচ্ছি ফিতাটা। অবশ্যই ভালো করে ব্যাক স্টিচ দিয়ে দিবেন যাতে কোনোভাবেই এখানে ছোটার সম্ভাবনা না থাকে, কারণ হচ্ছে এটাতে তো মাথার মধ্যে বাঁধতে হবে, ঠিক আছে না, সেজন্য এখানে ভালো করে ব্যাক স্টিচ করে দিতে হবে, ঠিক আছে। অথবা আপনারা চতুর সাইড মানে চারটা সাইড সুন্দর করে কোনাকুনি করে সেলাই করে নিতে পারেন। তো দুটা ফিতা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমরা যে মেইন টপিকটা হচ্ছে এই নিকাবটা আপনারা কিভাবে লাগাইবেন, এটা লাগানোর জন্য একটা প্রসেস প্রক্রিয়া অবশ্যই আছে। তো আপনারা চাইলেই লাগাইতে পারবেন না যদি আপনারা না জানেন। তো ভিউয়ার্স, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। অল্প কিছুক্ষণের ভিতরে ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনারা ফিতা দুটো লাগানোর পরে টেবিলে চলে আসবেন। আসার পরে এভাবে যে পট্টিটা যে লাগাইছি এটার যেখান থেকে শুরু হয়েছে ওইখান থেকে ধরে এভাবে মার্জিন করে নেবেন। মাথার যে পট্টিটা লাগাইছি ওইটার কোনার থেকে ধরে লাগিয়ে নেবেন। এবার হচ্ছে এই যে এই পাশটা এইভাবে লাগাবেন আর এই পাশটা হচ্ছে এইভাবে লাগাবেন। যেখানে ফিতা লাগাইছি ওইটুকু হচ্ছে খালি থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
এখান থেকে হচ্ছে এইভাবে দুইটা সাইড হচ্ছে সেলাই করে আটকে দিতে হবে। তো এবার হচ্ছে আমি মেশিনে চলে আসলাম, পুরো পার্ট হচ্ছে মেশিনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এই যে মাথার পট্টিটা যে লাগাইছি ওইখান থেকে ধরে যে মার্জিনটা দিয়েছি, এই যে এক পাশ থেকে এইভাবে ধরে এখানে ভালো করে ব্যাক স্টিচ দিয়ে এই যে মার্জিনটার উপর দিয়ে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একবারে সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই বুঝতে পারছেন মনে হইতেছে। তো ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। তারপরেও এই যে এই পাশের যে মাথার যে পট্টিটা লাগাইছি ওই কর্নার থেকে হচ্ছে এই পাশের অংশটুকু মানে সাইডটা লাগাইতে হবে। তো খুব বেশি সেলাই করে নিচে যে গোল রাউন্ড আছে ওই অল্প কিছুক্ষণ পর্যন্ত তৈরি হচ্ছে, এই তৈরি এসে আটকে দিলেই হবে, বাকিটুকু খোলা থাকবে, ঠিক আছে। তো ভালো করে ব্যাক স্টিচ দিয়ে আটকে দিতে হবে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, এই পর্যায়ে হচ্ছে আমাদের এই নিকাব সহ হিজাবটি কাটিং এবং সেলাইয়ের কাজ কমপ্লিট। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি কমপ্লিট মানে কন্টিনিউ করেছেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।